সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। সুবর্ণচরে অতিবৃষ্টিতে ভেঙে যাওয়া রাস্তা মেরামত করল ঈমাম বোখারী রহমাতুল্লাহ আলাই মডেল মাদ্রাসা কর্তৃপক্ষ। নোয়াখালী থেকেই আমাদের প্রতিনিধি আহসান হাবিব এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে টেক্সট রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরজুবলি ইউনিয়নের হারিস চৌধুরী বাজার পঞ্চায়েত বাড়ি ভাঙা রাস্তায় ইটের খোয়া পেলে চলাচলের উপযোগী করে দিলেন ঈমাম বোখারী রহমাতুল্লাহ আলাই মডেল মাদ্রাসা কর্তৃপক্ষ। বুধবার দুই জুলাই সকালে ঈমাম বোখারী রহমাতুল্লাহ আলাই মডেল মাদ্রাসা কর্তৃপক্ষের উদ্যোগে রাস্তাটির ভাঙা স্পটগুলো ইটের খোয়া পেলে মেরামত করা হয়। মাদ্রাসার পরিচালক অলিউল্লাহ জিল্লু বলেন, জায়গাটিতে পানি নিষ্কাশনের সঠিক কোনো ব্যবস্থা না থাকায় কয়েক সপ্তাহের অতিবৃষ্টিতে পানি চলাচল করে রাস্তাটির উপর দিয়ে, ফলে রাস্তা ভেঙে তৈরি হয় বিশাল বিশাল গর্ত। যানবাহন চলাচলে গড়ছে বিঘ্ন। ছাত্রছাত্রীরা মাদ্রাসায় যাতায়াতের চরম বিপাকে পড়ছে। পথচারী ও ছাত্রছাত্রীদের চলাচলের সুবিধার জন্য মাদ্রাসার অর্থায়নের বড় বড় গর্তগুলো ইটের খোয়া দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে। এমন মহৎ কাজে অংশগ্রহণের কারণে মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী ও মাদ্রাসার অভিভাবকবৃন্দ।